আজকে আমি চলে আসছি ঢাকা মিরপুর 99 বক্সের দোকানে। অনেক সুন্দর একটা রেসিপি দেখেন, এটা হচ্ছে কর্ণ ডগ, খুব সুন্দর উপরে মায়োনিজ দিয়ে দিচ্ছে। রেসিপিটা দেখতেই আমার খুব লোভনীয় রাখতেছে। যাই হোক, আর এই যে খুব সুন্দর করে যেন নাড়াচাড়া করছে, এটা দিয়ে বানাবে মিট বক্স। যাই হোক, মিট বক্সটা উপরে সস মানে মায়োনিজ দিয়ে দিচ্ছে, খুব সুন্দর। আর আমি এবার হটডগটা খেয়ে দেখি। যাই হোক, মামা পুরো রেসিপিটা কিভাবে তৈরি করতেছে প্রথম থেকে শেষ পর্যন্ত আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারা আমার সাথেই থাকবেন। তো মামার পুরো রেসিপিটি কিভাবে কি দিয়ে তৈরি করে আমি মামার সাথে কথা বলতেছি।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
ভাইয়ের নাম কি?
সুজন মিয়া।
এই যে এখন যেটা বানালেন এটার নাম কি ভাই?
এটা কর্ণ ডগ,
কর্ণ। এটা কত টাকা পিস?
এটা হাফ অ্যান্ড হাফ 100 টাকা, 99 এর।
99 না? এগুলাই তাহলে আমার একটা দেন।
হাফ সসেস হাফ চিজ।
আর এটা তো ই না?
ব্যাকটং ব্যাকটং।
হ্যাঁ, ব্রেড কাম। হ্যাঁ, তাহলে কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকবেন?
না, 4টা থেকে রাত 11টা।
4টা থেকে রাত 11টা। আপনার এখানে কি কি আছে?
মিট বক্স আছে, কর্ণ ডগ আছে, নাচোস আছে।
আচ্ছা,
ওই পাশে তো আমার দোকান, মোমো আছে, বার্গার আছে,
এটা দিয়ে এখন কি হবে?
Meat box.
Meat box.
আমাদের 99-এর পেজ আছে, 99-এর পেজে ঢুকলে পাবেন।
99 পেজ আছে না?
টাকা আছে আপনার ঈদগাহ মাঠে একটা, এমন ফুড করে একটা।
ঈদগার মাঠ বলতে এই যে মিরপুর 1 নম্বর।
মিরপুর 1 নম্বর ঈদগাহ মাঠ কর্নারে, বার্গার ল্যাবের অপোজিট।
গরম তেলের মধ্যে ভাজা হচ্ছে, ভাজতে ভাজতে মোটামুটি প্রায় শেষের দিকে এটা নামিয়ে নিচ্ছে। হ্যাঁ, চুলাই থেকে নামিয়ে নেওয়ার পরে উপরে যে টমেটো সস সেটা দিবে। যাই হোক, ওইদিকে টমেটো সস দেওয়া হলো। টমেটো সস খুব সুন্দর করে দিতেছে, দেখেন কি অবস্থা। হ্যাঁ, এরপরে কি দিবে? এরপরে দিবে হচ্ছে মায়োনিজ। মায়োনিজ দিয়ে দিল। মায়োনিজটা খুবই সুন্দর করে কর্নডগটা ডেকোরেশন করতেছে। দেখতে আমার কাছে খুবই ভালো লাগতেছে, খাইতেও মনে হচ্ছে যে অনেক tasty হবে। এই খাবারটি কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন, আর খাবারটি খাইতে আপনাদের কাছে কেমন লাগে সেটাও আমাকে অবশ্যই বলবেন। যাই হোক, আমি এক পিস কর্নডগ নিয়েছি, যার মূল্য হচ্ছে 99 টাকা। অর্থাৎ এই দোকানটাই হচ্ছে 99 মিট বক্সের দোকান। এটা হচ্ছে সবকিছুর প্রাইস হচ্ছে 99 টাকা। এদিকে মিট বক্স বানানোর জন্য সসেজ বাঁচতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন অনেক লম্বা হয়ে গেছে, খাইতেও মাশাআল্লাহ অনেক tasty. আমার কাছে বেশ ভালোই লাগতেছে। আপনাদের কাছে এই খাবারটি কেমন অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। আর আমি দেখেন এই যে ভিতরে সাদা হয়ে গেছে, যে এটা হচ্ছে মূলত এটা হচ্ছে আপনার চিজ। হ্যাঁ, এটা চিজ লম্বা হয় অনেক, আর খাইতেও অনেক tasty. আপনাদের কাছে এই খাবারটি কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। আমার কাছে মাশাআল্লাহ অনেক ভালোই লাগতেছিল খাবারটি খাইতে। যাই হোক, খাবারটাও অনেক সফট, আর এই যে ভিতরে চিজে ভরা ছিল, দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর খাবারটি। আর এটা হচ্ছে ঢাকা মিরপুর Love Road রাস্তার পাশে। যাই হোক, মামার এদিকে সসেজ ভাজা শেষ, এটা দিয়ে মিট বক্স বানানো হবে। আর মিট বক্সটা কে কে পছন্দ করেন সেটা কমেন্টসে জানিয়ে দেবেন, আর আপনাদের ওইখানে এইভাবে বানায় কিনা সেটাও বলবেন। যাই হোক, প্রথমে মামা খুব সুন্দর করে টমেটো সস দিল, তারপর হ্যান্ড গ্লোভস পরে এরপরে আবার একটু চিকেন নিয়ে তারপরে মায়োনিজ দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে। মিশিয়ে নেওয়ার পরে দেখেন কি অবস্থা, নেড়ে চেড়ে নেড়ে চেড়ে খুব সুন্দর করে মিক্স করতেছে। হ্যাঁ, এটা মিক্স করার পরে কি করবে, একটা বক্সের ভিতরে মানে বক্সের ভিতরে ভরবে। দেখ মামা খুব সুন্দর করে বক্স করতেছে। এইটার নামই দিছে সেই স্পেশাল মিট বক্স, যার মূল্য হচ্ছে 99 অর্থাৎ 99 টাকা। মামা 5 প্যাকেট করবে, 5টা প্যাকেট বানাবে, দেখি কি অবস্থা। হ্যাঁ, 2 প্যাকেট হয়ে গেছে, আরেক প্যাকেট নিচ্ছে, 3 প্যাকেট, আরেক প্যাকেট, 4 প্যাকেট, টোটালে 5 প্যাকেট। যাই হোক, 5টা মিট বক্সের করে নিল। এরপরে চিকেন দিয়ে, উপরে চিকেন দিয়ে টমেটো সস দিয়ে মায়োনিজ দিয়ে মিশিয়ে নিচ্ছে। খুব সুন্দর করে মিশানোর পরে এটা ওই মিট বক্সের যে উপরে ডেকোরেশন করবে। যাই হোক, প্রত্যেকটা বাক্সের ভিতরে উপরে সাজাচ্ছে। হ্যাঁ, সাজানোর পরে দেখি কি অবস্থা। যাই হোক, প্রত্যেকটা প্যাকেটই মোটামুটি একদম পুরো ভরে দিয়েছে। ভরে দেওয়ার পরে উপরে হ্যাঁ আরেকটু দিয়ে দিল। যাই হোক, দেওয়ার পরে উপরে মায়োনিজ দিচ্ছে। মায়োনিজ দেওয়ার পরে কি দিবে, মায়োনিজ দেওয়ার পরে আমার সম্ভবত মনে হচ্ছে টমেটো সস দিবে। হ্যাঁ, টমেটো সস দিয়ে দিল। যাই হোক, টমেটো সস দিয়ে উপরে খুব সুন্দর করে ভালোই লাগতেছে। উপরে চামচ দিবে। আর আপনাদের এই খাবারটি কেমন লাগে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।